এই পৌত্তলিকদের দালাল এত গভীরে ঢুকেছে, বেশি দিন নয় ফিলিস্তিন কাশ্মীরের আরাকানের অবস্থা বাঙালি মুসলিমদের হওয়া খুব বেশি সময় নাই, খুব বেশি সময় বাকি নাই। দায়বদ্ধতা থেকে কথাগুলো বলতেছি। আপনি কি দেখতেছেন? আপনি দেখেন তিস্তা আমরা কি পাচ্ছি? তিস্তার পানি পাচ্ছি? কথা কয় না। ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে যখন আমাদের দেশে পানির প্রয়োজন নাই, তখন পানি ছেড়ে দিয়ে সিলেটে রংপুরের মানুষদেরকে জানোয়ার কেউ যেভাবে পানি দিয়ে মানুষ বাসায় না, এইভাবে আমার আপনার দেশের মানুষকে বাসায় মেরে ফেলা। এ ভাই, একটা কথা ছড় হয়েছে, কিশোরগঞ্জের ইটনা মিঠামইন এলাকায় এক রাস্তা হয়েছে বড়, এই রাস্তার জন্য সিলেটের নাকি বন্যা হয়। বুয়া কথা মিয়া, ভারতের কারণে সিলেটে বন্যা হয়। ওই কথা যাতে না রটে এজন্য ভারতের দালালরা এদেশে বসে বসে এই নিউজগুলো ভাইরাল করে। ভারতের কারণে সিলেটে, আরে ভাই আমাদের দেশে কোনো বৃষ্টিই নাই, এরপরে ভয়াবহ বন্যা। কথা কন, খুব বেশি বৃষ্টি লাগে ভারত। সিলেটে যখন এইবার না অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু সিলেটে কয়েকবার বন্যা হয়ে গেছে। বাংলাদেশে খুব বৃষ্টি হয়েছিল, কেন হয়েছে? আমাদের যখন পানির দরকার নাই তখন আমাদেরকে পানি দিয়ে কি করে? বাসায় ফেলে। ও ভাই, কথাগুলো খুবই খতরনাক, খুবই বিপজ্জনক, আমরা জানি ভাই খুবই বিপজ্জনক। নিজের লাইফের রিস্ক আছে হাদিয়া তুহফার জন্য, এই যশ খ্যাতির জন্য, কিংবা একটু স্লোগান মারবেন আল্লাহ, এজন্য এই কথাগুলো বলি না। কিন্তু এ জাতিকে সজাগ না করলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। যেহেতু এই মানুষগুলো আমাদের জন্য বসে থাকে, মানুষগুলো চায় আমাদের মুখ থেকে কিছু কথা শুনবে, সেই দায় দায় দায়বদ্ধতা থেকে, সেই দায়িত্ব থেকে, নাহলে আল্লাহ তো জিভ কেটে ফেলবে। এই জন্য কথাগুলো বলতেছি। আমাদের যখন দরকার নাই পানির, তখন আমাদেরকে পানি দিয়ে বাসায় ফেলে, মাইরা ফেলে। আর আমাদের জন্য পানির যখন হাহাকার, রংপুরের বিভিন্ন অঞ্চলের মুসলমান মানুষ যখন রংপুরের মানুষেরা একটু পানির জন্য তাদের ক্ষেত চাষ করতে পারে না, তখন তিস্তার বাঁধ আটকায় দিয়া এই অঞ্চলটা মরুভূমি বানায় দেয়। এই তো বন্ধুত্বের নমুনা নাকি? এটা কি বন্ধুত্ব না প্রভুত্ব? এই কথা কয় না, এটা কি বন্ধুত্ব না প্রভুত্ব? হ্যাঁ, এটা তো দাস মনিবের সম্পর্ক, এটা বন্ধুত্বের সম্পর্ক না।
প্রিয় হাজিরিন, প্রিয় হাজিরিন, আমরা কতদিন কথা বলতে পারবো বা আসলেই কথা বলা সম্ভব হবে কিনা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। এই দুনিয়ার কোনো ক্ষমতাসীনদের পরোয়া করে দুনিয়ার ক্ষমতাসীনরা কতটুকু বলতে দিবে কতটুকু বলতে দিবে না, এ চিন্তা করে আল্লাহ কখনো কথা বলিনি। কারণ জেলখানায় যখন থেকে হাদিসটা দেখেছি, হাদিসে কুদসি, আল্লাহ পাক বলেছেন, হে আমার বান্দা শুনে রাখো, জেনে রাখো, যতদিন আমার ক্ষমতা আছে তোমরা পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে ভয় করো না। সুবহান, বিশ্বাস আছে তো? যতদিন আমার ক্ষমতা আছে, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তোমরা পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না। এবং একথাও জেনে রাখো, আমার ক্ষমতা শেষ হবার নয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা কার ক্ষমতায় বিশ্বাসী? আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী হওয়ার কারণে এ কথাগুলো এখনো বলবার হিম্মত করি। কিন্তু মনে রাখবেন, ও জাতি, আপনারা যদি হুজুগেই থাকেন তাইলে খুব বেশি বলনেওয়ালা আর পাবেন না, খুব বেশি বলনেওয়ালা পাবেন না। বলনেওয়ালার সংখ্যাটা কমে যাবে, চুপসেওয়ালার সংখ্যাটা বেড়ে যাবে। মাঠ কাঁপানো অনেক কথা বলনেওয়ালা লোক একসময় চুপসে যেতে বাধ্য হবে। কারণ কি? দিন শেষে যখন দেখবে বারবার জেলে যাওয়া, রিমান্ডে যাওয়া, এমনকি কঠিন থেকে কঠিন পরিস্থিতির মুখে পড়া লাগে, তখন কয়জনই আর বলবার জন্য হিম্মত করবে? কথা বলেন। আপনি হুজুগে দুইটা লাভ দিয়ে বসে থাকবেন আর শত শত আলেমদেরকে কারাগারে নিয়ে যাবে, আপনার কোনো অ্যাক্টিভ থাকবেন না, অ্যাক্টিভিটিস থাকবে না আপনার, তখন আর কি হবে? অ্যাক্টিভিটি না থাকলে আলেমদেরকে নিয়ে গেলে কয়জন পাবেন? কয়দিন শেখুল হাদিস আল্লামা মামুনুল হক কথা বলবেন? কয়দিন আল্লামা জুনায়েদ আল হাবিব কথা বলবেন? কয়দিন কথা বলবেন মুফতি সাখাওয়াত হোসেন রাজি? কয়দিন কথা বলতে পারবেন? প্রিয় ভাইরা আমার, এই উম্মার, এই জাতির জন্য যারা চিন্তা করে, যারা কথা বলে, এমন আলেমদেরকে সাপোর্ট দেওয়া, এমন আলেমদের দুর্দিনে বিপদে তাদের পাশে দাঁড়ানো আপনার আমার দায়িত্ব কিনা? এটা কি আলেমের ব্যক্তির জন্য, আলেমের ব্যক্তিগত কারণের জন্য, নাকি দ্বীনের জন্য? প্রিয় ভাইরা আমার, ইমানের জন্য, ইমানি ভ্রাতৃত্ববোধ থেকে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, সেখান থেকে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় হাজিরিন, কথা লম্বা করবার সুযোগ নেই, শেষ কথা, শেষ দিকে চলে যাচ্ছি। আমাদেরকে তিস্তা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন, সুরমা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন, যখন পানির দরকার হবে দিবেন না। আমাদের সীমান্তে কাঁটাতারের বেড়ায় গুলি করে করে আমাদের ফেলানিকে মারবেন। আরো কত ফেলানি কতদিন মারা যাচ্ছে, সবগুলো নিউজ হয় না। বর্তমানে বাংলাদেশে সবচাইতে বেশি ভারতের দালাল যে সেক্টরটা, এটার নাম হলো মিডিয়া সেক্টর।
বর্তমানে হিন্দুত্ববাদী ভারতের সবচাইতে বড় দালালটা হলো কোন সেক্টর? এই সেক্টর এত দালাল যে এরা রাসেল ভাইপার ছেড়ে দিবে, বাংলাদেশে ট্রেন ঢুকায় দিবে। হ্যাঁ, কথা বুঝেন? বুঝেন কথা? রাসেল ভাইপার সাপ ঢুকায় দিছে, এটা কিন্তু ঢুকছে কই? দেশে না মিডিয়ায়? কই ঢুকছে? এই মিডিয়াগুলোর ঘরে ঘরে, সময় টিভি, একাত্তর, এগুলোর ঘরে ঘরে ঢুকছে। এরা রাসেল ভাইপার ঢুকায়া বাংলাদেশে গোপনীয়ভাবে আমার আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিমদের এই বাংলায় আমার আপনার ভূমির বুক ছিঁড়ে সেই কলকাতা থেকে সেখান থেকে সে আরেক অঞ্চল, সেই ত্রিপুরায় কিংবা আসামে ওইদিকে ট্রেন ঢুকায় দিছে। ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে? হায় হায়, এরা কারা? যারা আমাদেরকে সীমান্তে গুলি করে মারে। এরা কারা? যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়া বন্যায় ভাসায় মারে। এরা কারা? যারা বাংলাদেশে এসে, বাংলাদেশের ঢাকায় রাজধানীতে এসে বুক ফুলায়া বিজিবির বিশাল বড় সম্মেলনে বিএসএফ এর প্রধান এসে বলে, সীমান্তে যেগুলোকে গুলি করে মারা হয় এগুলো সব হলো অপরাধী। আহ, আমার কথা মনে হয় বুঝেন নাই। সীমান্তে যাদেরকে মারা হয় এরা কি অপরাধী নির্ণয় করার জন্য ভারতেও আদালত আছে কি নাই, বাংলাদেশেও আদালত আছে কি নাই? তাহলে সীমান্তে গুলি করে মারা এটাই কি মানে শাসন আইন ফাইসালা? তাইলে এই কথা বুক ফুলায় এখানে কিভাবে বইলে গেল? কারণ একদল দালাল আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে, তারা জানে আমরা যাই করি, তবুও একদল দালাল আছে যারা বলবে আপনারা ভালো, আপনারা বন্ধু, আপনারা স্বামী, আপনারা কি কয় বন্ধুত্বের সম্পর্ক, আপনারা আরো কত রক্তের সম্পর্ক, কত কিছু। একদল দালাল তারা রেডি করে রাখছে, এটা তারা জানে। প্রিয় হাজিরিন, বলবেন হুজুর এরা কি বুঝে না? এদের মা ভাই বোন বা এদের পরিবার এরা কি এই দেশে থাকে না? দেশের ক্ষতি হচ্ছে এরা কি বুঝে না? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতেছি। মনে করেন একটা লোকের নাম আব্দুল মুমিন, নাম কি? সে যুবক বয়সে লেখাপড়া করছে, করার পরে তার একটা প্যানেল তৈরি হয়েছে কিনা, অনেক বন্ধু বান্ধব সার্কেল আছে কিনা। এরা একটা সময় বড় হয়েছে, বড় হওয়ার পরে যারা একসাথে বড় হয় প্রতিযোগিতা চলে কি চলে না? একজন আরেকজনের চাইতে কে কাছে বড় হইলো, কার বেতন বেশি, কে ভালো স্ট্যাটাসে আছে, কে কার কাছে বেশি ফোন দেয়, আছে না নাই? যখন ওই আব্দুল মোমেন বা আব্দুল্লাহ দেখে, হাইরি কি অবস্থা, আমার তো বিশাল শান শৌকত, আমার টাকা পয়সার অভাব নাই, আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, আমার সব বন্ধু বান্ধবের কাছে আমি সম্মানিত, কথাটা বুঝেন? তখন এই লোক চিন্তা করে একটু দালালি করলে আর সমস্যাটা কি?
আমি মনে হয় বুঝাইতে পারতেছি না আপনাদের, মানে দালালিটা কেন করে, চাটুকারিতা চামচামিটা কেন করে? কারণ হলো এই সমাজের অবক্ষয়, লম্বা করার সুযোগ নেই, আল্লাহ মাফ করুক, সামাজিক অবক্ষয় হয়ে গেছে। এটা কি আজকে সব সেক্টরে দুর্নীতি, যে কারণে কে কাকে জবাবদিহিতা করবে? যখন একটা সাধারণ পাবলিক দেয় আমিও তো জুলুম করি, আমিও তো দুর্নীতিবাজ, তখন সে ওই দেশের রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে জবাবদিহিতা করবার মতো নৈতিকভাবে সাহস রাখেন। আমি বুঝাইতে পারতেছি না মনে হয়। এজন্য চামচামিটা করে, চিন্তা করে দো, চামচামি চাটুকারিতা করেও যদি সম্মান থাকে, আরে চামচামি করার কারণে আমি আজকে এমপি, চামচামি করার কারণে আমি আজকে পুলিশের বড় কর্মকর্তা, চামচামি করার কারণে আমি আজকে বিশাল বড় সেনাবাহিনীর কর্মকর্তা। তো চামচামি করলে যদি আমার সম্মান থাকে, পেট বড় হয়, টাকা পয়সা ঠিক থাকে, সমস্যা কি? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই চামচামিটা এক দুই দিনে তৈরি হয় নাই, এই চামচামিটা সময় লাগছে, দীর্ঘ সময়ে এই চামচামির একটা সেক্টর তৈরি হয়েছে। এখন এরা চিন্তাই করে পকেট আর পেটের ধান্দা ঠিক রাখা। এজন্য আমার আপনার ভূমিতে ট্রেন ঢুকলো, সাপ ঢুকলো, না গুইল ঢুকলো, আমাদের নেত্রকোনায় কয় গুইল ঢুকছে, কি ঢুকছে? গুইল ঢুকলো। এটা এদের দেখার দরকার নেই, এদের দেখার দরকার নেই। আমার আপনার রাষ্ট্রের স্বার্থ, আমার আপনার ইসলামের স্বার্থ দেখবার দায়িত্ব এখন এদের হাতে নাই। এখন আলেমরা কথা বলবে, আর আলেমদেরকে ধরে ধরে রিমান্ডে নিবে, হঠাৎ করে জামিন কেটে দিবে, গ্রেফতারি ফরওয়ানা জারি করে দিবে, অনেক কিছু হতে পারে, আল্লাহ মাফ করুক। এগুলো চলতে থাকবে। ভয় ভয় গুড়ি ছেড়ে দেয়, নাটাই কার হাতে রাখে, বুঝেন তো? গুড়ি কি করে? ছেড়ে দেয়, নাটাই একজনের হাতে রাখে, যে গুড়ি চালা। তো এখন আমাদের অবস্থা এমন হয়েছে, আমগরে তো ছাড়ছে ঠিকই, নাটাই কই একজনের নামে দশটা পনেরোটা বিশটা তিরিশটা মামলা দিয়ে নাটাই তাদের হাতে। হাজিরা দিতে যাবেন অথবা যাবেন না, বিল কেটে দিবে, গ্রেফতারি পরোয়ানা জারি। কি করবেন আপনি আমি? অবস্থা এত ভয়াবহ। প্রিয় হাজিরিন, ও প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, আল্লাহ আল্লাহ বিল্লাহ তাল্লাহ কসম আল্লাহ, এ জাতির এ জাতির আকাশে এক বিশাল বড় মেঘ জমা, এ জাতির উপর এক ভয়াবহ দানা বিপদ থেকে রক্ষা পেতে হলে প্রথমত আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, দ্বিতীয়ত দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে আগাতে হবে। কোন পথে?
তন্ত্রমন্ত্রের পথে নয়, তন্ত্রমন্ত্রের পথে নয়, দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে আগাইতে হবে। যদি আমরা দাওয়া এবং জিহাদের পথে আগাইতে পারি, এই হিন্দুত্ববাদী এই দানবীয় শক্তির হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন। আমাদেরকে অবশ্যই শত্রু মিত্র চিনতে হবে, বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে হবে। আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে, বাংলাদেশের বুক দিয়ে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না। এই ট্রেন প্রয়োজনে রেল লাইন উপড়ে ফেলা হবে, প্রয়োজনে পাথরগুলো খুলে ফেলা হবে, প্রয়োজনে রেল লাইন অবরোধ করা হবে ইনশাআল্লাহ। বাংলার বুক দিয়ে ইন্ডিয়ান হিন্দুত্ববাদীদের রেলগাড়ি চলতে পারে? আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুক। এই কথাগুলো শুধু শুনলেন তা নয়, শুনলেন তা নয়, হে যুব সমাজ, শেষ কথা বলে যাই, ঐক্যবদ্ধ হও। অমুক হুজুরকে পছন্দ করো, তমুক হুজুরকে করো না, গালাগালি আর ট্রল শুরু করছো মিয়া, তুমি মিয়া বুঝো না, উম্মার ফিকির তোমার মধ্যে নাই ভাই। বুঝার চেষ্টা করো, ঐক্যবদ্ধ হও, মুসলিমদের জাগরণ তৈরি করো, একে অপরকে বুঝাও। এই হিন্দুত্ববাদীদের চাইতে বড় কোনো শত্রু এ ভূখণ্ডের মুসলিমদের নাই। ইহুদিদের ওয়াজ আমরা করি, ফিলিস্তিনিদের ওয়াজ আমরা করি, বুকে দরদ আছে বলে, কিন্তু এদেশে ইহুদিবাদীদের কোনো দালাল নাই, এত বড় পর্যায়ের দালাল নাই। এদেশে ইসরায়েলের কোনো দূষর নাই, আছে হিন্দুত্ববাদীদের দূষর, আছে আমেরিকানদের দূষর। এই হিন্দুত্ববাদীদের থাবা বর্তমান এই বাংলাদেশে ভয়াল থাবা। এই থাবা থেকে আমাদেরকে বাঁচতে হলে সচেতনতা প্রথম। প্রথম কাজ কি? কোন জাতি যদি বুঝা যায় আমাদের উপর বিপদ আসতেছে, এ জাতি বিজয়ী হবে ইনশাআল্লাহ। প্রথম কাজ কি? বুঝা, সচেতন হওয়া। আমাদের উপর এখন সবচাইতে বড় শত্রু, সবচাইতে ভয়াল থাবার নাম হলো হিন্দুত্ববাদী থাবা। কি নাম? হিন্দুত্ববাদী থাবা। এই ভারতীয় আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসন সকল অঙ্গনে, সকল সেক্টরে ঢুকে গেছে। এই ভারতীয়দের দালাল সকল অঙ্গনে, সকল সেক্টরে ঢুকে গেছে। আল্লাহ পাক এই দালাল বাটপারদের থেকে আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।